তো ওই দেখুন রাজপথ, জগন্নাথ রাজপথ, দেখুন কি বিশাল রাজপথ, মানে এত চওড়া রাস্তা কোথাও আছে কিনা আমার জানা নেই। যাই হোক, তো সে রাজপথ থেকে দেখাচ্ছি বিভিন্ন রাস্তা কানেক্টিং, এখান দিয়েও যাওয়া যায় স্টেশন, সোজা গিয়ে ডান দিকেও স্টেশন যাওয়া যায়, আর সামনে মাসির বাড়ি। চলুন দেখুন, দাদুর কাঁধে যাচ্ছে নাতি রথযাত্রায়। হ্যাঁ, এর থেকে আর বড় প্রাপ্তি কি হতে পারে। দেখুন দাদুর কাঁধে। আর এখানে জায়গাটা অনেক কানেক্টিং আছে, এদিকে এক রাস্তা চলে গেল সোজা মাসির বাড়ি। বহু মানুষ যাচ্ছে gudincha মাসির বাড়িতে, ঝাঁটাও নিয়ে এসছে, কালকে ঝাড়টার দেবে। দেখুন খালি পায়ে যাচ্ছে সবাই ভক্তরা, মানে অসাধারণ দৃশ্য। এখন প্রায় 4টে মতন বাজে, আমিও ওই 3টে নাগাদ বেরিয়েছি, তাই করতে করতে 4টে বেজে গেল। দারুণ লাগছে। বাহ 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 বাহ। ঝাড়টা নিয়ে সবাই চলে এসেছে ভক্তরা, দেখুন ঝাড় দেবে কালকে। কি অপরূপ দৃশ্য। বাহ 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 বাহ। ঝাঁটা নিয়ে ঝান্ডা নিয়ে চলে এসেছে সব ভক্তরা, দেখুন। মনে হচ্ছে গৌড়ীয় মঠের সাধুরা, তো সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, তার সঙ্গে ভক্তরাও আছেন। বাহ, গোমাতারা রাস্তার একদম মাঝখানে। অনেকটা হেঁটে মাসির বাড়ি আসলাম। এখান থেকে মন্দিরটা 3 কিলোমিটার। আর দেখুন এখানে কি সুন্দর আলপনা, দেখুন কারুকার্য, দেখুন মাসির বাড়ির সামনে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এখানে রথ এসে থাকবে। আর এই হচ্ছে মাসির বাড়ি, আমি জুম করে দেখাচ্ছি, এই দেখুন গেট কিন্তু বহু ভক্ত এখানে এসে আছেন।
আর ওপাশ দিয়ে যাচ্ছে গৌড়ীয় মঠের, খুব সম্ভবত বাগবাজার গৌড়ীয় মঠের অনেক সাধুরা এসছেন, অনেক ঝেঁটা ফেটা নিয়ে এসছেন। দেখ কোনো কাজ আছে, কোনো কালকে তো রথ, তা রাস্তা পরিষ্কার করতে হয়, তো রথের আগে করতে হয়, তার আগের দিন জানি না কোনো নিয়ম নিষ্ঠা কিছু আচার আছে হয়তো। চলুন এবার সামনে যাব। এখানে এসে রথ থামবে। দেখুন কি অসাধারণ আলপনার কারুকার্য, দেখুন gudincha temple puri. এখানে সিকিউরিটির খামতি নেই, প্রচুর মানুষ এখানে এসে বসে আছে দেখুন। তো অবশেষে জগন্নাথের মাসির বাড়ি গুডিঞ্চাতে চলে আসলাম। এই হচ্ছে এর দ্বার, গেট কিন্তু বন্ধ দেখুন। ভক্ত এসে বসে আছে দেখুন, আর আলপনা আঁকা হচ্ছে দেখুন কি সুন্দরভাবে। দেশ বিদেশের বহু মানুষ আজ রথযাত্রায় মিলিত হয়েছে রথের মেলা উপলক্ষে। আর এখানে গৌড়ীয় মঠ কলকাতা বাগবাজার থেকে এসেছে সন্ন্যাসীরা দেখুন। দেখুন সেই দৃশ্য দেখাচ্ছি সরাসরি, পশ্চিমবঙ্গ থেকে এসছে। আর এইদিকে দেখুন, দেখুন বিশাল রাজপথ, জগন্নাথ রাজপথ, ড্রোন উঠছে আকাশে। আসলাম মাসির বাড়ি একদম দৌড়ে, দেখুন দরজা কিন্তু বন্ধ। আর দেখুন হাট দিচ্ছে এসে জল দিয়ে, নিয়ম রীতি কি না। আর এই মাসি দেখুন।
कदाचित् काळिन्दी तटविपिनसङ्गीतकरवो मुदा भेरी नारी वदनकमला स्वादमधुप रमा शम्भु ब्रह्मा सुरपति गणेशार्चितपदो जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
भुजे सव्ये वेणुं शिरसि शिखिपुच्छं कटितटे दुकूलं नेत्रान्ते सहचरकटाक्षं विलसयन् सदा श्रीमद्वृन्दावनवसति लीला परिचयो जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। महाम्भोधेस्तीरे कनकरुचिरनीलशिखरे वसन् प्रासादान्तः सहजबलभद्रेण बलिना सुभद्रामध्यस्थ सकलसुरसेवावसरदो जगन्नाथ स्वामी नयनपथगामी।